মহাকুম্ভে মৌনী অমাবস্যায় স্নান করতে গিয়ে বরাত জোরে বেঁচেছেন শিলিগুড়ির দীনেশ পণ্ডিত। হুড়োহুড়িতে পদপিষ্ট হওয়ায় আহত হয়েছেন তিনি, তবে তার অবস্থা স্থিতিশীল। জানা গিয়েছে, পাঁচ বন্ধুর সঙ্গে শিলিগুড়ির বিধান রোডের বাসিন্দা দীনেশ পণ্ডিত মহাকুম্ভে গিয়েছিলেন। মঙ্গলবার রাতে মৌনী অমাবস্যায় স্নান সেরে যখন তারা ফিরছিলেন সেই সময় হুড়োহুড়ি শুরু হয়। তখনই পড়ে গিয়ে গুরুতর আহত হয়েছেন দীনেশ। আঘাত লাগে অন্যদেরও। দীনেশের মা জানিয়েছেন, ছেলের সঙ্গে কথা হয়েছে ও জানিয়েছে শ্বাসকষ্ট হয়ে গিয়েছিল, হুড়োহুড়ির মধ্যে পড়ে জ্ঞানও হারিয়ে ফেলেন। এরপরে লোকজন তাকে উদ্ধার করে জল দেয়। প্রাথমিক চিকিৎসার পর সুস্থ হন, তবে বাকি বন্ধুরাও এদিক ওদিক ছিটকে যায়।
আমার শ্বাস আটকায় গেছিলো, আমি দম টম আটকায় গেছিলো, আমাকে ওখানে লোকজন ধরে আমাকে জল টল দিছে, এখন ঠিক আছি। তাই আমি বললাম কি যে আরও পাঁচজন কীরকম আছে? তো বললো কি যে না, আমার তো সাত ছাড়াছাড়ি হয়ে গেছে, ওরা নাই সাথে। তাই আমি বললাম কিন্তু মেলা থেকে বাড়ায় কিছু খা, ওষুধ খা, আর এক জায়গায় বসে ওদের সঙ্গে যোগাযোগ কর।